একত্রিশে জানুয়ারি মালদহে রাহুল মমতা, ক্রমশ ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ, চলছে প্রস্তুতি। একত্রিশে জানুয়ারি মালদহে পৌঁছাবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। সেই দিনই মালদহে একটি সরকারি অনুষ্ঠানে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর হাই ভোল্টেজ বুধবারকে কেন্দ্র করে ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ। রাহুল গান্ধীর পদযাত্রাকে স্বাগত জানাতে হরিশ্চন্দ্রপুরে জোর কদমে চলছে কংগ্রেসের প্রস্তুতি। দলীয় সূত্রে জানা গিয়েছে, একত্রিশে জানুয়ারি সকাল এগারোটা নাগাদ কাটিহার লাভা একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে মালদা জেলায় প্রবেশ করছে রাহুলের পদযাত্রা। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মোহরাপাড়া থেকে শুরু করে খোপাকাটি ও তেলজান্না মোড় হয়ে ভালুকায় পৌঁছবে এই পদযাত্রা। ভালুকায় দুপুরে আহার করে মালদা শহরের উদ্দেশ্যে রওনা হবে রাহুলের পদযাত্রা। তাই রাহুলকে স্বাগত জানাতে হরিশ্চন্দ্রপুর থানার সাদলি চক গ্রাম পঞ্চায়েতের মোহরাপাড়ায় চলছে প্রস্তুতি। তৈরি হচ্ছে বড় বড় স্বাগতম প্রবেশদ্বার ও মঞ্চ। বাংলা ও বিহারের কংগ্রেসের নেতাকর্মীরা দফায় দফায় এসে প্রস্তুতি পর্ব পরিদর্শন করে যাচ্ছেন। মালদহের মানুষ রাহুলকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাহুলের কর্মসূচিতে জনপ্লাবন হবে বলে মনে করছেন কংগ্রেসের নেতাকর্মীরা। মালদা থেকে।
আমাদের যেমনটি সভাপতি সাহেব বললেন এবং সর্বজন বিদিত, গোটা ভারতবর্ষ কেন গোটা বিশ্বের মানুষ দেখছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। রাহুল গান্ধী যে যে ইনিশিয়েটিভ নিয়েছেন, তিনি কোনো জাতীয় দলের জন্য করেননি, কোনো পার্টিকুলার সম্প্রদায়ের জন্য করেননি। তিনি গোটা ভারতবর্ষের মানুষের, যারা গরিব মানুষ, যারা মানে পিছিয়ে পড়া মানুষ, তাদের উদ্দেশ্যে পাঁচটা স্তম্ভ নিয়ে আজকে তিনি কিন্তু ভারত জোড়ো ন্যায় যাত্রা চালু করেছেন। কিসের জন্য? ন্যায়ের পক্ষে, নারী ন্যায়, নারীদের অধিকার, যুব যুবক যুবকদের অধিকার, আপনার ভাগিদারি, আপনার হচ্ছে কি এই করে করে পাঁচটা আমাদের স্তম্ভ আছে, পাঁচটা স্তম্ভের উপরে তিনি ন্যায় ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন। এবার এটাকে দেখে তিনার যা জনসমর্থন, কেবলমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে এই রাহুল গান্ধীর যে যাত্রা করছেন, কোনো ভারত পৃথিবীর মুখে কোনো এমন রাজনৈতিক নেতা নেই যে এইরকম আজকে পাঁচ হাজার কিলোমিটার, ছ হাজার কিলোমিটার পদযাত্রা পায়ের মাধ্যমে হেঁটে আপনি তিনি কিন্তু পদযাত্রা করেছেন মানুষের স্বার্থে, মানুষের মানুষকে ন্যায় দেওয়ার স্বার্থে। পৃথিবীতে এমন কোনো লিডার পাবেন না। এটা হচ্ছে ভারতবর্ষের কাছে তথা বিশ্বের কাছে রাহুল গান্ধীজি একটা ইতিহাস নজির সৃষ্টি করলেন। ভবিষ্যতে যখন ইতিহাস লেখা হবে তখন রাহুল গান্ধীর নাম সেই ইতিহাসের পাতায় এই ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রা ইতিহাসের পাতায় থাকবে। এর যে জনসমর্থন।
তিরিশে জানুয়ারি জাতীয় কংগ্রেসের নেতা ভারত সারা ভারতবর্ষে অন্যায়ের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে লুটের বিরুদ্ধে উনি লড়াই করছেন। একত্রিশে জানুয়ারি উনি মহারাপাড়ায় আসছেন। তার জন্য আমরা মালদা জেলার সর্বস্তরের কংগ্রেস লিডার থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং যারা আমাদের দল না করলো, প্রতিটি পার্টির যারা মানুষ আছে, সমর্থক আছে, তারাও চাইছে রাহুল গান্ধীকে একবার চোখে আমরা দেখতে চাই এবং তার জন্য প্রচার পাবলিসিটি আমাদের চলছে জোর কদমে। আমরাও এখানে গেট এবং প্যান্ডেল আমাদের হবে। আমরা আশা করছি সেদিন পঞ্চাশ হাজার মতন মানুষ জমায়েত হবে রাহুল গান্ধীকে তার বক্তব্য শোনার জন্য।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.